আপনারা যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো কুকআপ স্প্লিন্ট। তো এটা wrist drop ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। আর বাচ্চাটা দেখবেন আপনার কোনোই থেকে wrist drop পর্যন্ত সমস্যা, যে হাতটা বাঁকা থাকে, তার কারণে আমরা এই স্প্লিন্টটা ব্যবহার করতেছি। তো পাশাপাশি আমরা ব্যায়াম দিচ্ছি। ব্যায়ামের পরপরই যে সে সুস্থ হওয়ার জন্য যে ডিভাইসটা প্রয়োজন, তাই আমরা কুকআপ স্প্লিন্টটা তাকে সাজেস্ট করেছি এবং কীভাবে এটা হাতে পরাতে হবে, এই সিস্টেমটা কিভাবে কি করা হয়। কুকআপ স্প্লিন্ট নিয়ে অনেকেই প্রশ্ন ছিল স্যার যে কুকআপ স্প্লিন্ট কীভাবে আমরা পরাবো, হাতে কীভাবে আমরা বাচ্চাকে এটা পরাতে পারি, সেটা অনেক রিকোয়েস্ট করেছিলেন। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কুকআপ স্প্লিন্টের কাজ আমরা দেখাচ্ছি, কিভাবে কুকআপ স্প্লিন্টটা আপনারা এই হাত দিয়ে বাঁধতে হবে, হাত দিয়ে কোন পজিশনে রাখতে হবে, সুন্দর করে আপনারা অতি যত্ন সহকারে রাখবেন বেঁধে। আপনার যখন বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট বাচ্চা কান্নাকাটা করতে পারে, কান্নাকাটি করলেও প্রথম অবস্থাতে পাঁচ মিনিট অবস্থা রাখবে, তারপর দিন দিন সময়টা বাড়িয়ে নেবেন। মনে রাখবেন আপনার ব্যায়ামের পাশাপাশি ডিভাইসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই যাদের wrist drop এবং কনিতে সমস্যা, তাদেরকে আপনি কুকআপ স্প্লিন্টটা ব্যবহার করাতে পারেন, তাহলে দেখবেন এগুলো সোজা হয়ে যাবে। মনে রাখবেন একটা জিনিস যখন আমরা দৈনন্দিন টানা থাকবে সে জিনিসটা অবশ্যই সোজা হবে। তাই আমরা অবহেলা না করে প্রতিটি শিশুকে যত ছোটো থাকতে চিকিৎসা নেওয়া যায় ততই ভালো। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই রাখলাম। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার এখানে নোটিফিকেশন করে কমেন্ট করে রাখবেন, এতে করে আপনারা কমেন্ট অনুযায়ী আমরা আপনাদের ভিডিও দেব। এছাড়াও আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন, ভিডিও রেকর্ড করে পাঠাবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চিকিৎসা সংক্রান্ত তথ্য তুলে দেব। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখলাম। আর নেক্সট ভিডিও দেখতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা Prachi Health Care পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা এবং ধন্যবাদ।